বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে والا না জানি আর কত সুন্দর এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমি আমার মাহবুব হ্যায় ইয়া এলাহি তো মেরা মাশুক হে মিথ্যাবাদীর জন্য জাহান নাম তো কেমন জাহান্নাম নাম ওয়াইল নামক জাহান্নাম নাম স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান হলো ওয়াইল নামক জাহান্নাম নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা দিউকার দিন ত তি বলাক হালা তরামিল মুস্কিপর কি মুসল্লি মুসুল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নাবাব জাহান তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নাব জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি ব কঠিন বাপাল। নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাফে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা ওয়াইলুল লিকুল্লিহুমা যাতিল মুযাযা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে না বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইর নামক জাহান্নামে যাবে কিবত শেখায়াত karne wala ইখলাস কে আমাল এ হামরা পরহেজ কে maqasid hai jo taxwa se hasil فرض کے مپاس ہے جو تقوی سے حسل ما بغیر جو اعمال ہو اخلاص و برباد تیرے زندگی آئے خوش نظر برباد تیرے زندگی آئے خوش نظر مان ওলাম মাসায় কাম্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাখিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের ওয়াজ মাহফিল উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদাফাজিদ আমার পারাকাতহম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম ও খালিদ হোসাইন দা আহমদ বারাকাতহুম অন্যান্য হজরাতুলামাই কারণ আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমনা এবং নাইবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ বকের আশেকিন জাকিরিন শাকিরিন মহিব্বিন মুরুব্বান এজাম কলিজা টুকরা যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ শ্রমণতা মা বনী দেশের শীর্ষস্থানীয় কারণ দ্বীপ নির্দেশনামূলক কোরআন ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নায়েবে আমিরুল মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন যারা পরিবার আপন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নেয়ামত দান করে যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন ওলামাইকার বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বাতিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাদ বারাকা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাদ বারাকা সহ সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামাইকরামকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুক জাতীয় লামা আশায় কাহম্যা পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়ে কোরআনে হাকিমের এক টুকরো আয়া থেকে সুরায় কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস আল্লাহ বাক বলেন ফমানি লিহা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় আহাদা বলা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আফলিস দিন আমানুল কালিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হল আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে এখানে অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে ক্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুল পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অতসো আল্লাহ পাক রব্বুল আলামিন আনের আয়াতে উন্নত্র বলেন আমি মানুষ পাঠানোর একমাত্র কারণই হলো আমল করবে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীযুল গফুর আল্লাহ হায়াত যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন তারা আমল করে উত্তম আমালা বলছেন আমলসারু আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসেব আল্লাহ দিয়ে দেবে আতিনাফি দারে দুনিয়া না হাসান আতিনাফি দারে অকবা না হাসান ইয়া দিয়া সাল মুস্তাগীসি নাহদিনা আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন والعصر ان الانسان لفي خسر الا الذين امنوا وعملوا الصالحات समस्त মানুষগুলো জাহান্নামে যাবে কিন্তু যারা ঈমান আনার পরে আমল করবে না কেবল তারা জাহান্নামে যাবে না وتين

আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত আমি আল্লাহ তাদেরকে দান করব। যারা ইমান আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর আমল আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর বদ আমল নেকামুল কি ফরজ আজিব সুন্নাত মুস্তাহাব সুন্নতে زائدا মুআক্কাদা ফরজে আইন ফরজা লাল কিফায়াত বদামুল কি হারাম নাজায়েজ মাকরুতা হরিমি তানজি শিরক বিদাআত কুফর গুনাহে সগীরা কুবীরা এগুলো সব বদামল আর এই বদামুলও দুই ভাগে ভাগ করা ফাহশা আর মুনকার ইনস সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা আদা জোরে বলেন ও কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার দনটাই বদামল তবে ব্যবধান এমন পদ আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা নাকল না পদ আমল বলে এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইল ইয়াউমাইদিল লিল মুকাযযিবিন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তো কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য বা মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য নামক নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজই আছে নামক যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর

নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাফে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনে দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে কিবত বদ সে কায়াত বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে দিকে হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আরেকজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইডে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেচদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেচদা দিয়া জমিন না পাক করছে অতএব ওই জমিনে কপাল ফেঁকেই কেমন এটা কাঠের টুকরা বের আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে ঝগড়া দ্বন্দ্ব শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকিডি কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কী কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ শ্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হাকুলামের স্লোগান দিলকে বদলে দাও দিল কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ আলাদের মজলিশ হল অপারেশন থিয়েটার আহলুল্লাদের সোহবাৎ আল্লাহ আলাদের নজর আল্লাহ আলাদের নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আলাদের কথার মধ্যে আচর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দেও লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে কোরআন যায় কেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চীনে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গুহি সমস্ত দাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোনো এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব। বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া বড় জঙ্গল ঢুকলেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি ইব্রাহিম বললেন বাঘ বনিয়া তোম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলো বাক সেখানে চলে গেল এখন প্রশ্ন কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর বাংলাদেশে কসম করে বলি ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা মানি না তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড তারা করানো মানে না বোখারি শরীফ মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে আল্লাহ দায়াত দান করুন সরমনাইয়ের ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি ওজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিৎকার আসার মজলিস ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুবুহুমা ওয়া ইযা তুলিয়া আলাইহিম আয়াতু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন একজন আয়াত পড়ে করে আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে যিকিরের আওয়াজ আসলে আওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্স বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মোহাব্বত আর মারে ফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজসে মুজুকো দূর কর তাকে দেখো মুজমে তুজুকো এক নজর এলাহি তুমি মেরা মাহবুদ হ্যাঁ ইয়া এলাহি

ওয়াফি আনফুসিকুম আফালা বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানেওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন আমি আসল মালিকের কোথায় পাই এলাহি। আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনারে মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে আমল এবং সিড়ি মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আলহামদুলিল্লাহ